মাতা পিতার সাথে সদাচরণ এ সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআন এ যা বলা হয়েছে তা হল, আল্লাহ বলেছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। অবিল ওয়ালিদাইনি ইহসান, তার মানে মাতা পিতাদের প্রতি ইহসান, দয়া, তাদের প্রতি দয়া করতে, ইহসান করতে, তাদের সাথে কোমল হতে রব্বুন আল্লাহ হুকুম দিয়েছেন। এবং এটাও বলেছেন যে তারা যখন বার্ধক্যে পৌঁছে, একজন অথবা উভয়ে, তখন তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, বরং তাদের সাথে কোমল কণ্ঠে তাদের সাথে আচরণ করতে হবে, কথা বলতে হবে। তারা জানি উহ পর্যন্ত না বলে এবং বার্ধক্যে পৌঁছালে উহ পর্যন্ত না বলে এবং তাদের জন্য এটা বলে দোয়া করতে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তাদের প্রতি রহম করুন, দয়া করুন, তারা যেভাবে আমাদেরকে ছোটোভাবে ছোটোবেলায় লালন পালন করেছে সেভাবে তাদের প্রতি দয়া করুন। এটা যখন মাতা পিতা বৃদ্ধ হবে তখন তাদের প্রতি এই দোয়া কামনা করবে এবং তাদের সাথে কোমল আচরণ করবে। সূরা লোকমানে বলা হয়েছে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহর কৃতজ্ঞতা এবং মাতা পিতার কৃতজ্ঞতা। মাতা পিতার কৃতজ্ঞতা মানে হলো যে তাদের প্রতি স্নেহশীল হওয়া, তাদের প্রতি তাদের প্রতি নেক নজর রাখা, অর্থাৎ নেক নজর না মানে হলো তাদের প্রতি ভালোবাসা রাখা, তাদের যত্ন করা, তাদের দেখাশোনা করা, তাদের দায়িত্ব পালন করা।
তারপরে এমন কি বলা হয়েছে যে তারা যদি শিরিকের দিকে, অন্যায়ের দিকে আহ্বান করে, তাহলে তাদের সেই কথাকে পরিত্যাগ করতে হবে, তবে তাদের সাথে তারপরেও খারাপ আচরণ করা যাবে না। কারণ রব্বুল আল্লাহ আরও বলেছেন, কারণ তারা ছোটবেলায় লালন পালন করেছে, দুই মাস দুধ পান করিয়েছে মা, তারপরে গর্ভে ধারণ করিয়েছেন, এই জন্য তাদের প্রতি ভালো ব্যবহার করতে রব্বুল আল্লাহ হুকুম দিয়েছেন। আমরা রবের হুকুম মানি, রবের হুকুম মতো চলার চেষ্টা করি, তাহলেই শান্তি আসবে। সকলকে সালাম জানাচ্ছি, শেষ করতেছি।